হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এইমাত্র বাসায় ফিরলাম, মানে রাজ্যের কাজ নিয়ে বের হয়েছিলাম, তেমন কোনো একটা কাজ কমপ্লিট করতে পারলাম না, তো দুপুর হয়ে গেছে, তো ভাবলাম যে না বাসায় চলে যাই। তো বাসায় এসে দুই ছেলেকে খাবার দিয়ে দিছি। ও যে কালকে বললাম এই যে রান্নার রিজার্ভ থাকলে অনেক সুবিধা, মানে নিশ্চিন্তে বাইরেও থাকা যায়, আবার বাসায় আসলে কোনো অসুবিধা হয় না। এসে দেখি যে না, ছোট ছেলের গাটা অতটা গরম না, সকালবেলা ওষুধ খাওয়াই দিয়েই গেছি আমি। তো ভাবলাম যে তাহলে ভাতটা দিয়ে দিই, মিশনও গোসল করে নিছে, খেতেই চাচ্ছিল না, বলতেছিল যে আম্মু আমার মুখ নষ্ট হয়ে গেছে। তো বললাম যে না একটু খাও, খেয়ে আবার ওষুধ খাও। আর আজকে ঘর বাড়িগুলো তেমন গোছানোই হয় নাই, কোনো রকম মনে হয় মিশন একটু ইয়া করছে। আর আমি বেশ কয়েকটা কাজ নিয়ে বাইরে যেতে হয়েছিল, যদিও শেষ করতে পারলাম না। ওর বাবাকে আজকে খুব মিস করলাম, কারণ কিছু কিছু কাজে আসলে মানে মহিলা মানুষের চেয়ে পুরুষ মানুষের দরকার হয়। এই তো কি করার, কিছু করার নাই, কাজটা তো কমপ্লিট করতে পারলামই না, চলে আসলাম বাসায়। ওই যে মাহিন অসুস্থ, একটা টেনশন কাজ করলো, তো কি আর করার। তবে যে দুই ভাইকে খাবার দিয়ে দিছি, বললাম তাড়াতাড়ি খাও, খেয়ে আবার ওষুধ খেতে হবে। এই তো অবস্থা। মানে জ্বর ছাড়লেও গাটা মনে হচ্ছে গরম গরম। তবে আজকে গোসল করাই দিছি, বলছে যে আব্বু একটু গোসল করো, গোসল করলে ভালো লাগবে। আর ও এমনিতেও অনেক শক্ত, চেষ্টা করে মানে আর্লি সুস্থ হওয়ার। এই তো এখন আল্লাহ যদি চায় ভালোভাবে সুস্থ হয়ে উঠুক। আর এই যে এখন বাজে প্রায় সাড়ে চারটার মতো, সাড়ে চারটার কাছাকাছি, খুব ক্ষুধা লেগে গেছে। সেই সকাল মনে হয় নয়টা কি সাড়ে নয়টার সময় এক কাপ চা খাইছিলাম। এই তো অবস্থা। আর এখন বাজে সাড়ে চারটা। আমি এই যে ঢেঁড়স ভাজি আর এই যে কি বলে এটা বুটের ডাল দিয়ে গরুর গোস, কালকে আমার পাশের বাসার ভাবি দিয়ে গেছে, চট্টগ্রামের ভাবি। এই কালকে আর খাওয়া হয় নাই, তো ভাবলাম যে আজকে একটু টেস্ট করে দেখি। আর খালাই ভাজিটা করে দিয়ে গেছে। ঢেঁড়স ভাজি আমার গরমের মধ্যে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। কেমন যেন বাচ্চাটা অসুস্থ হওয়াতে মনটা খারাপ হয়ে গেল। স্কুলও খুলে গেল আজকে, সব কিছু মিলে আবার বাইরে যে কাজটা ছিল সেটাও সম্পূর্ণ করতে পারলাম না। কি আর করা যাবে, কিছু করার নাই, আল্লাহ ভরসা। এই তো এখন বিকাল প্রায় আসরের নামাজের পর। মাহিনের তো নিঃসন্দেহে ক্ষুধা লাগছে। দুপুরবেলা কোনো রকম জাস্ট এক মুঠ ভাত নেড়ে চেড়ে, ও তো চিকেন পছন্দ করে, একটু কোনো রকম খেয়ে উঠে পড়ছে। এখন তো মনে হয় ক্ষুধা লেগে গেছে, সে জ্বর আসার পর চাটাও খেতে চাচ্ছে না। তো ভাবলাম যে একটু হ্যাঁ চিকেন নাগেট আসতে ভেজে দেই, যদি খাই একটু। তো এটা একটু আগে বের করে রাখলে ভালো হয়, কিন্তু নামাজের আগে আমার খেয়াল ছিল না। তো ভাবলাম যে ওভেনে দিয়ে একটু ডিফ্রোস্ট করে নেই, তাহলে সুবিধা হবে। এই তো বাচ্চাদের অসুখ বিসুখ হলে না ভালো লাগে না, মনটা যেন কেমন অস্থির হয়ে থাকে। সব মারই একই অবস্থা, কিন্তু সবাই চিন্তা করতেছে। ওর বাবা ফোন দিচ্ছে বারবার, আমার আম্মা বলতেছে আমি দেখতে আসবো নাকি, তো বললাম যে না আম্মা আসতে হবে না, ঠিক হয়ে যাবে নি। ওর চাচাও ফোন দিছিল। এরকম অসুখ বিসুখ হলে সবাই উদ্বিগ্ন হয়ে যায়। আব্বা তো আমাকে বকাই দিল, বললো যে এরকম খেয়াল করো না, বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ হলে আব্বা এই কথাই বলে। এই আসলে ওরা তো খুব একটা কোনো কিছু অনিয়ম করে না, তারপরেও দেখা যায় যে কোনো না কোনো কারণে এরকম হয়েই যায়।
এই যে ডিফ্রোস্ট করে নিচ্ছি। তো ভাবলাম যে আমি এক চুলায় চা দেই আর এক চুলায় এটা একটু ওকে ভেজে দেই যদি খায়। আর গরমের কথা নতুন করে কি বলবো, কিচ্ছু বলার উপায় নাই। যদি বাইরে থাকে চল্লিশ ডিগ্রি, আমার মনে হয় যে রান্নাঘরে হয়ে যায় সত্তর ডিগ্রি। এই হলো অবস্থা। মানে এসির ভিতর থেকে বের হওয়াই যায় না, হওয়াই যায় না। এটা তো আবার মানে নিজের আর একটা ক্ষতি করে ফেলতেছি, কারণ লাস্টে তো এসি ছাড়া আর চলতেই, এমনিই তো চলা যাচ্ছে না, কিছুতেই চলা যায় না। এরকম কি যে বাজে অবস্থা হয়েছে তা বলার মতো না। তো এই যে চিকেন নাগেটগুলো আমি দিয়ে দিচ্ছি। তেলটা খুব একটা গরম হয় নাই, হালকা তেলেই মানে আঁচে ভাজতে হবে। তো ভাবলাম যে দিয়ে দিই। আর এই যে বাইরে থেকে জানালাটা যদি একটু খুলে রাখি বাতাস আসে, তখন আবার এই যে গ্যাসের চুলাটা জ্বলতে চায় না। আর গরমে চা খেতে ইচ্ছা করে না, কিন্তু আবার না খেলেও গরমের কারণে আবার চা না খাওয়ার কারণে দুটো কারণে মাথা ধরে যায়। আজকে ভিডিও ধরাই হয় নাই, ধরাই হয় নাই। এত ব্যস্ত ছিলাম সকালবেলা, মনটাও ভালো ছিল না, মাহিনও অসুস্থ, সব কিছু মিলে কেমন যেন একটা মানে মনেই ছিল না আমার। ব্যস্ততা যতই থাক মানে খেয়াল ছিল না ভিডিও অন করার কথা। এই তারপর ভাবলাম যে না এখন একটু না হয় ইয়া করে নেই। তো কি করার, প্রতিদিন তো আর একরকম যাবে না, তারপরও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এই আর রান্নাঘরে গরমের মধ্যে যত দ্রুত কাজ করে বের হয়ে যাওয়া যায়, কোনোভাবেই মানে বাড়তি কাজের বায়না গরমে করাই যাবে না, কিছুতেই না। কারণ দাঁড়ানোর তো উপায়ই নাই। আল্লাহ কি যে অবস্থা! আমি মনে করি যে আমারই এরকম নাকি সবারই এরকম, আল্লাহই জানে। আমার মনে হয় সবারই এরকম হচ্ছে। আর যারা হাই কোলেস্টেরল তাদের তো মানে বলার অপেক্ষায় রাখে না, এই অবস্থা। তো চিকেন নাগেট আমি সাধারণত যেটা স্কোয়ার শেপে থাকে ওইটা আমি নিয়ে আসি। মিনা বাজারে ছেলেটা আবার বললো যে আপু এটা নেন। তো আমাকে আসলে কোনো সেলসম্যান কোনো কিছু রিকোয়েস্ট করলে কেমন যেন আমি ইয়া করতে পারি না, না করতে পারি না, নিয়ে আসি। আল্লাহ জানে কেমন হবে। দেখতে তো ভালোই লাগতেছে। তবে এটা সাধারণত একদম ডুবো তেলে ভাজলে ভালো হয়, কিন্তু আমি তো আবার তেল দেখা যায় দুইবার ইউজ করি না, এই কারণে অল্পই দিচ্ছি, যে অল্পতে আস্তে আস্তে হোক। এখন মাহিনের জ্বরটা আর ঘুরে না আসলেই হয়। বিকালবেলা আজকে বাসায় টুকিটাকি কিছু কাজ আছে করতে হবে, বাইরে আর সন্ধ্যার পরে যাব না। প্রায় কাজই করে আসছি, তবে যেটা আমার আসল কাজ সেটা হয় নাই, ওইটা নিয়ে মনের মধ্যে তো একটা অশান্তি বিরাজমান মানে বিরাজমান আছেই, কিছু করার নাই, জীবনই এরকম। ঘরের কাজগুলো গোছানোর কাজগুলো আজকে মিশনই করছে, আমি কোনো রকম গোছাতেও পারি নাই, কিচ্ছু করি নাই, খালা মনে হয় এসে মুছে দিছে, এই তো অবস্থা। তবে প্রতিদিন যে একরকম হবে তা তো না, এক একদিন এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। আর রান্নার রিজার্ভ থাকলে যে কি সুবিধা কি সুবিধা, এটা আসলে মানে বলার মতো ভাষা নাই।
আমার মনে হয় যে প্রত্যেকটা মানে মহিলাদেরই রান্না দু তিন চারটা আইটেম করে ফ্রিজে রেখে দিলে মনে হয় সুবিধা হবে, আমার মনে হয় এরকম। তাহলে আর তো রান্নাঘরে থাকতে হবে না। আমার কালকেও রান্না না করলে চলবে ইনশাল্লাহ। এই বা সাথে একটু ছোটোখাটো ভাজি বা ভর্তা করলে হয়ে যাবে, বা না করলেও অসুবিধা হবে না। যদিও আমরা খুব একটা ভোজন রসিক না, এই কারণে সুবিধা। আর এই যে চিকেন নাগেটগুলো হয়ে গেছে, আমি একটু মানে তুলে নিচ্ছি। আর ওই পাশে আমার চা, চাটাও বেশ করা হয়ে গেল, অনেকক্ষণ দিয়ে দিছি। এই তো অবস্থা।
মাহিন দেখো, এই দেখো আমি তোমাকে ললিপপ ভেজে দিছি, দেখছো কি সুন্দর হয়েছে। সস নাও, সস কিচ্ছু ভাল লাগতেছে না, তাও খাইতে হবে।
কিছুই ভালো লাগতেছে,
যে দুপুরবেলা যে ওষুধ খাইতে হয় নাই, দেখি গাটা গরম নাকি না। তুমি এখন এটা খেয়ে আম্মুর সাথে একটু চা খাও, দেখো ভাল লাগবে ইনশাল্লাহ। সস নিয়ে নাও, দেখো ভাল লাগে নাকি। আর জ্বর আসতে ভালো লাগবে না, তারপরে ট্রাই করতে হবে। সসটা পাশে নিয়ে নাও আব্বু, সুন্দর করে। তোমার আব্বু কিন্তু অনেকবার ফোন দিছে, মাহিন খাইছে নাকি, মাহিন ঘুমাইছে নাকি, কিন্তু আজকে দুষ্টুমি করছো, দুপুরবেলা একটু ঘুমানো দরকার ছিল। এটা বড় মুখাটা খুলে দাও, বের হয়ে যাবে। হ্যাঁ, সবগুলো খাবা, খেয়ে একটা নাপা খেয়ে নিবা, ঠিক আছে? ট্রাই করে দেখো।
এই তো সন্ধ্যার পর আমি বলছিলাম না যে টুকিটাকি কিছু কাজ আছে, নিচে যাব না। এই যে আমার শোকেসের বিধ্বস্ত অবস্থা, ভিতরে কণায় কণায় মানে ধুলা দিয়ে ভর্তি হয়ে গেছে, সেক্ষেত্রে তো সব এলোমেলো হয়েই আছে। এটা বের করছি, সেটা বের করছি, আর এটা গতকাল না পরশু পারচেস করছিলাম, রাখারও জায়গা পাই নাই, এরকম এলোমেলো হয়ে আছে সব। আম্মা তো এসেই বলছিল যে শোকেস গোছাতে হবে, তোমার শোকেসের কিন্তু যা তা অবস্থা। কিন্তু আমি আম্মাকে বলছি যে আম্মা হাত দিও না, গরমে অস্থির হয়ে যাবা। এই যে এখন আমি ধরলাম শোকেস, কয় ঘন্টা লাগবে আল্লাহ জানে। কারণ আজকে আমার মানে এটার দিকে মন গেছে, এটা আমার না করলে হবেই না, করতেই হবে। তো ভাবলাম যে যাক সন্ধ্যার পর এসিটা দিয়ে আস্তে আস্তে শুরু করি, শুরু করলেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এর মধ্যে আবার কে যেন কলিং বেল দিল, এই যে আম্মা পাঠায় দিছে মিশনের জন্য, মাহিনের জন্য চিকেন, আর ওইটা কিসের জন্য একটা হালুয়া, আর এটা হলো সেমাই। তা মাহিনকে বলতেছে যে মাহিন তুমি তাহলে নানি সেমাই পাঠায় দিছে, সেমাই খাও। আর এই যে মাহিন দেখতেছে যে নানি কি পাঠাইছে, খুব মনোযোগ দিয়ে দেখতেছে। আর এই যে আমার শোকেসের এরকম বেহাল অবস্থা, সব আমি বের করে ফেলছি, যে না সব বের করে ফেলে আস্তে আস্তে গুছিয়ে নিই। এই মানে এখন না করলে পরবর্তীতে দেখা যাবে আরও ব্যস্ত হয়ে যাবো, ওদের স্কুল টিস্কুল খুললে তখন দেখা যাবে আর সময় পাবো না এরকম। আর কেনার সময় সব যেটা লাগে সেটাও কিনি, যেটা না লাগে সেটাও কিনি, এই হলো অবস্থা। করে দেখা যায় যে আর আর পরে জায়গা হয় না।
আর এটা আমার নানির হাতের জগ, প্রায় প্রায় একশো বছরের কাছাকাছি তো হবেই। আমার আম্মাকে ছয় মাসে রেখে আমার নানি মারা গেছিল। আম্মার কাছে শুধু আমার নানির এই জগের স্মৃতিটাই আছে। তা আম্মা আবার এটা আমাকে দিচ্ছে, বলছে যে তুমি যত্ন করে রাখো। আমি আবার যত্ন করে রাখছি, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আমি আমার বড় ছেলের বউকে বলবো তুমি আবার যত্ন করে রেখো। এই জগটার বয়স প্রায় প্রায় আমার মনে হয় একশো বছর, এটা আমার ধারণা, কারণ আমার নানির হাতের যেহেতু জগ এটা এই। আর আমার আম্মা খুব ছোটবেলায় মানে আমার নানি মারা গেছে, এই তো তার স্মৃতিটা আমি খুব সুন্দর করে রাখছি। জগটা দেখতে খুব সুন্দর, কিন্তু আমি ব্যবহার করি না ভয় করে যদি ভেঙে যায় এরকম। এটা সুন্দর ভিমবার দিয়ে মাজলে এত চকচক করে, এখনকার যে মানে নিত্য নৈমিত্তিক জগের চেয়ে অনেক সুন্দর জগের মডেলটা। এই এটা আমার অনেক আবেগের একটা জিনিস, আমি খুব যত্ন করে রাখি।
সব কাজ এইমাত্র, সব কাজ মানে শোকেস গোছানটা এইমাত্র শেষ হলো। এসি বন্ধ করছি, বাপরে বাপ কি যে গরম আজকে, আসের থেকে একদম এই পৌনে দশটা পর্যন্ত একটানা এসি চলছে। তো ভাবলাম যে না রাতেও তো চলবে, এখন একটু বন্ধ থাক। তো বন্ধ করার সাথে সাথে মনে হচ্ছে যে একদম কি অবস্থা যে মানে বলে বোঝানোর মতো না। জানালাটা দিয়ে বাতাস আসতেছে বাট গায়ে লাগে না। তারপরেই তো আমার শোকেস গোছানটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। মনে হয় এক বছর পর শোকেসের ভিতরে হাত দিলাম। সব ডিপ ক্লিন করতে পারলে ভালো হতো, কিন্তু এই গরমের মধ্যে আবার বেসিংয়ে নিয়ে সবকিছু ওয়াশ করা এটা পসিবল হলো না। বাট ভিতরের জায়গাগুলো সব মুছে একটু গুছিয়ে তুলে ফেললাম। অনেক জিনিস বাতিল করতে হবে, বাট বাতিল করার জন্য তো আবার বের করে এক জায়গায় রাখতে হবে, কাউকে দিয়ে দিতে হবে, এইটাও একটা সময়ের ব্যাপার। তো ভাবলাম যে না কোনো রকম গুছিয়ে নেই, তারপর দেখা যাবে। এত ময়লা পড়ছিল বাপরে বাপ, আর কোনো একটা জায়গায় মনে হয় যে হাত না দিলে মানে উপায় ছিল না। এই তো মোটামুটি করে ফেললাম। ওয়াশ করতে পারলে আরেকটু ভালো লাগতো, কিন্তু পারলাম না, এর জন্য নিজের কাছে নিজেই সরি। এই আম্মা হলে ওয়াশ না করে তো রাখতেই দিত না, তারপরেও যতটুকু পারি করে ফেলছি আলহামদুলিল্লাহ। কিন্তু তার সাথে আবার মনটা খারাপ হয়ে গেল, ছোট ছেলের গাটা আবার একটু গরম হয়ে গেল। দুপুরের পর থেকে বেশ ভালো ছিল, কিন্তু আবার দেখি যে না গাটা গরম হচ্ছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আর ও হ্যাঁ হ্যাঁ কোন আপু যেন আপু না ভাইয়া কমেন্টস করছে যে আমার ভিডিওতে মানে কাঁপে, ক্যামেরাটা কাঁপে হয়তো বা হাত কাঁপে। আসলে নতুন নতুন তো, আর আমি ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে হাতে কিংবা সেলফি স্টিক দিয়ে ভিডিও করি, ওই যেটা ভিডিও স্ট্যান্ড আছে ওটা দিয়ে করা হয় না আমার, এই কারণে। তবে আপনাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখছেন, গঠনমূলক সমালোচনা করছেন। আমি আমার ভুল ত্রুটিগুলো মানে খুব চেষ্টা করি সংশোধন করার, ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।